আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দাখিল নবম ও দশম শ্রেণীর গণিত করে দেখাবো। সেটা হলো 3.1-এর বীজগণিত রাশি। দেখছো বীজগণিত কার রাশি কাকে বলে, এগুলো তোমার পুরানিও। আমি তোমাদেরকে এই 3.1-এর অনুরূপ অর্থাৎ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, সরল করো, এগুলো আমি তোমাদেরকে আজকে এই ভিডিও দেখাবো। আমি অলরেডি 6টি ভিডিও করেছি 6টি অঙ্কের জন্যে, সেগুলো ধারাবাহিকভাবে তোমরা দেখতে পাবা, যেখানে আমি তোমাদের জন্য অঙ্কগুলো করে রেখেছি, সেগুলো কিভাবে করছি সেগুলো একের পর এক মনোযোগ সহকারে দেখবে এবং আমি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। যদি তোমরা না বুঝো আমাকে কমেন্ট করে জানাবে ইনশাল্লাহ, ঠিক আছে? চলো আমরা মেইন অঙ্কে যাই।
আজ আমি তোমার দেখাবো নবম ও দশম শ্রেণীর গণিতের সমাধান। অর্থাৎ আমি 3.1 থেকে আজ শুরু করলাম, এরপরে ধারাবাহিকভাবে তোমরা এই গণিতের সমাধানগুলো পাবে। চলো আমরা আজকে প্রথমটা শুরু করি। প্রথম দেওয়া আছে দেখাচ্ছি, দেখাও যে a plus b whole square সমান a square plus 2 b square. এটাকে আমার প্রমাণ করতে হবে। তাহলে চলো আমরা প্রমাণ করি। লেফট হ্যান্ড সাইড, এটা আমি সাইড লিখে তাই আমাদের তোলো a plus b তার হোল স্কয়ার। তাহলে এটা সূত্র কি হয় আমরা জানি, a square plus 2 b square কিভাবে হলো এটা আমাদের দেখাইতে হবে, এটা কিভাবে হলো। তাহলে আমরা দেখা এটাকে আমরা কিভাবে লিখতে পারি, a plus b into a plus b। এখন দেখো দুইটা আমরা লিখলাম, এরপরে এ দিয়ে আমরা এটাকে দুবার লিখবো a plus b, a plus চিহ্ন বি, a plus b। এখন দেখো এ দিয়ে গুণ করলে এ স্কয়ার হয়, আর এ দিয়ে বি গুণ করলে এ বি হয়, আর বি দিয়ে গুণ করলে এ বি লেখা যায়, আর বি দিয়ে বি গুণ করলে হয় বি স্কয়ার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এ স্কয়ার স্কয়ার হয়ে গেল, এই যে a b a b plus 2 a b, আর এখানে আছে কি বি স্কয়ার। আমাকে চেয়েছি কি a square plus 2 a b plus b square, a square plus 2 b square হয়ে গেছে। তাহলে লিখতে পারো রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। দেখাও যে ইংরেজি হলো শো, শো। Thank you. দেখো তোমরা কোথাও না বুঝো আমার প্রশ্ন করবা, আর কমেন্ট করে নিচে জানাবো যে আমি স্যার এটা বুঝিনি, একটু বুঝাই দেন।